স্ত্রী সিনেমার গল্প আমরা সবাই জানি, এক ডাইনি যার থেকে সব নারী ভয় পায় এবং অন্ধকার হলে লুকিয়ে পড়ে, কারণ সে শুধুমাত্র পুরুষদের শিকার করে। কিন্তু এই গল্প আসলে এর থেকে ভয়ঙ্কর, যেখানে শুধু পুরুষ নয়, ছোট ছোট শিশুরাও এক ডাইনির হাতে শিকার হচ্ছে। তবে এটি কোনো একটি গল্প নয়, ভারতের প্রতিটি কোণে অনেক ভয়ঙ্কর ঘটনা লুকিয়ে আছে যা অজানা রহস্য। এরকম একটি গল্প শুরু হয় পশ্চিমবঙ্গের বাসিন্দা সুজন চক্রবর্তীর সঙ্গে। এক সন্ধ্যায় অফিস থেকে বাড়ি ফেরার পথে তিনি এমন একটা ঘটনার সম্মুখীন হন যা তার জীবনে চিরতরে বদলে দেয়। দিন তখন পুড়িয়েছে, আকাশে ঘন কালো মেঘ জমেছে। সুজন প্রতিদিন দেরিতে বাড়ি ফেরেন, তবে সেদিন খুব বেশি একটা দেরি হয়ে গেছিল। তার বাড়ি শহরের বাইরে এবং শেষ বাসটিও তিনি মিস করেছেন, তাই বাধ্য হয়ে তিনি হাঁটতে শুরু করলেন। কিন্তু সেদিন তার কাছে খুব একটা ভালো লাগছিল না, মনে হচ্ছিল কোনো অজানা বিপদ তার দিকে এগিয়ে এসেছে। হঠাৎ পিছন থেকে একটি মিষ্টি নারীর কণ্ঠস্বর ভেসে আসে, সুজন তুমি কোথায় যাচ্ছ? সুজন থমকে দাঁড়ালেন। এটি তার পরিচিত কোনো কণ্ঠস্বর মনে হচ্ছে, তবে এই রাতে কে তাকে ডাকতে পারে? তিনি ভেবেছিলেন যে এটি তার মনের ভুল। কিছুটা এগিয়ে যেতে আবার সেই কণ্ঠস্বর শুনলেন। এবার তিনি ভয় পেতে শুরু করলো। কণ্ঠস্বরটি ছিল তার কাকিমায়ের, যিনি তাকে ছোটবেলায় লালন পালন করেছিলেন। সুজন নিজেকে বোঝার চেষ্টা করলেন, কারণ তার কাকিমা তো বহুদিন আগে মারা গিয়েছিলেন। কিন্তু আবার সেই কণ্ঠস্বর আরো পরিষ্কার হয়ে বলল, তুমি আমাকে চিনতে পারছো না? কেন পালাচ্ছ? তিনি পিছনে তাকাতে বাধ্য হন এবং দেখতে পান এক অন্ধকার ছায়া তাকে অনুসরণ করছে। ভয়ই তাকে গ্রাস করে নেয়। এই ঘটনাটি পরে গ্রামে ছড়িয়ে পড়ে। গ্রামবাসীরা বলতো, এটি একটি নিশিদাগ, এটি এক রহস্যময় আত্মা যা মানুষকে পরিচিত কণ্ঠে ডাকে এবং নিজস্ব স্থানে নিয়ে গিয়ে শিকার করে। কেউ যদি ভুল করে তার ডাকে সাড়া দেয়, তাহলে সে আর ফিরে আসে না। সুজনের মতো আরও অনেক মানুষ তার সম্মুখীন হয়েছে। গ্রামবাসীরা বলতো, নিশিদাগ এমন একটা শক্তি যা মানুষকে নিজের পরিচিত হারাতে বাধ্য করে। তাদের মতে নিশিদাগের মূল শক্তি হলো কণ্ঠস্বর। তাই কখনো অচেনা সময়ে চেনা কণ্ঠ শুনলে পিছনে তাকানো উচিত নয়। অন্যদিকে উত্তরপ্রদেশে বদলিয়া গ্রামে মোহন ছোঁয়ার ভয়াবহতা আজও মানুষের মনে দাগ কেটে আছে। এটি দু হাজার দশকে একটি ঘটনা। এক রাতে রমেশ নামে এক যুবক তার সাইকেলে বাড়ি ফিরছিল। নির্জন রাস্তায় তিনি হঠাৎ একটি তীব্র আলো অনুভব করেন। প্রথমে ভেবেছিলেন এটি কোনো দ্রুতগামী গাড়ি, কিন্তু এটি ছিল একটি অদ্ভুত চলন্ত বস্তু। আলোটি তার দিকে এগিয়ে আসতে থাকে। ভয়ে তিনি সাইকেল দ্রুত চালাতে শুরু করলেন, কিন্তু আলোটি তার পিছন ছাড়ল না। এক পর্যায়ে রমেশ অজ্ঞান হয়ে পড়ে যান। যখন তার জ্ঞান ফিরে, তিনি দেখতে পান একটি বিকৃতি চেহারা প্রাণী, যা দেখতে আধা মানুষ আর আধা পোকামাকড়ের মতো। প্রাণীটি তার মুখের উপর আক্রমণ করতে শুরু করলেন। রমেশের রক্তাক্ত অবস্থায় পড়ে থাকলেন। কয়েকদিন পর তার মৃত্যু হয়। গ্রামবাসীরা বিশ্বাস করত মোহনছোঁয়া একটি প্রতিশোধপরায়ণ আত্মা যা মানুষের মুখ বিকৃত করে ফেলে। কেউ কেউ এটিকে ভিনগ্রহী প্রাণী বলতো। এই অদ্ভুত ঘটনাগুলি কি শুধুমাত্র লোককথা, নাকি এর পিছনে কোনো বাস্তব সত্যি লুকিয়ে আছে? বিজ্ঞানীরা একে মানসিক ভ্রম বা প্রকৃতির ঘটনা বলে ব্যাখ্যা করেছেন। অন্যদিকে কিছু মানুষ একে আত্মা বা অশুভ শক্তি প্রভাব বলে মনে করেন। আপনার কি মতামত আমাদেরকে জানাবেন। আরও রহস্যময় ও ভয়ঙ্কর গল্পের জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you for watching. আর সবাই আমাদেরকে সাপোর্ট করুন, আমাদের সাপোর্টের অনেক প্রয়োজন।